Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটা সেই সমস্ত প্রার্থীদের জন্য যারা বিরাশি থেকে উননব্বই পেয়ে পাশ করেছে। এই সমস্ত প্রার্থীরা অনেক বেশি প্রশ্ন করছে যে স্যার, ওবিসি যদি বাতিল হয়ে যায় তাহলে কি আমরা ইন্টারভিউতে বসতে পারবো না? তাই তোমাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা, কারণ অনেকেই রয়েছে একটা একটা করে রিপ্লাই দেওয়া পসিবল নয়। তাই এই ভিডিওতে তোমাদেরকে বলে দিতে চাইছি যে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের মতে যে আপডেট রয়েছে সেই অনুযায়ী বলবো, এখানে পুরোপুরি আমরা কনফার্ম বলবো না। তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন রয়েছে, তাই সুপ্রিম কোর্টে বিচারাধীন কোনো বিষয়ের ওপর কনফার্ম কিছু বলা উচিত নয়। তাই এখানে আমি তোমাদেরকে যেটা বলতে পারি যে আঠেরোই ফেব্রুয়ারি কেসটা উঠতে চলেছে এবং এই আঠেরোই ফেব্রুয়ারিতে যদি বাতিল হয়ে যায় যদি বাতিল হয়ে যায় তাহলেও কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আর যে সমস্ত প্রার্থীরা অলরেডি চাকরি করছে ওবিসিতে, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। পরবর্তীতে তোমরা যখন টেট পরীক্ষা দেবে তোমাদেরকে তখন আর বিরাশি উননব্বই গণ্য হিসেবে মানে পাস হিসেবে গণ্য করা হবে না। অলরেডি যারা পাস করে গিয়েছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু পরবর্তীতে তোমরা যদি পাস করো এই এবং এটাকে তোমরা যদি ভাবো যে পাস হিসেবে ধরা হবে, কিন্তু সেটা তখন আর ধরা হবে না যদি বাতিল হয়ে যায়। কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি হাতে মাত্র আর কিছুদিন বাকি রয়েছে, পরিষ্কার বুঝতে পারবে বিষয়টা হতে কি চলেছে। আর সমস্যার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। ওবিসি মামলা মিটলে তোমাদের নোটিফিকেশন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অন্যদিকে গৌতমবাবু তিনি যেভাবে বলছেন, ওনার যেটা বলা সেটা উনি বলছেন, কিন্তু হ্যাঁ তোমাদের নিয়োগ কিন্তু হবে, তোমাদের নিয়োগ হবে ভোটের আগে একটা সম্ভাবনা প্রবল রয়েছে, নিয়োগ কমপ্লিট হয়ে যায় ভোটের আগে। অর্থাৎ দু হাজার বাইশে যে সমস্ত প্রার্থীরা পাশ করে রয়েছে তাদের একটা সুযোগ অবশ্যই আসবে, দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করে রয়েছে। সমস্ত প্রার্থীরা ভাবছে যে নতুন টেট পরীক্ষা কবে হবে। আমি এটা বলতে পারি যে এখন তো এবছর তো হলে সেই শেষের দিকে হতে পারে, তার আগে তো কোনোভাবে সম্ভব নয়। আর অনেকে আপারের জন্য বলছো, কিন্তু আপারের ক্ষেত্রেও তাই, আপারের কোনো রকম আপডেট নেই। বেশ, এই ভিডিওটা মেনলি তাদের জন্য যে সমস্ত ওবিসি প্রার্থীরা রয়েছে বিরাশি থেকে উননব্বই, তোমাদের জন্য এটা আমার বলার। হাইকোর্টে বাতিল করেছে কিন্তু সুপ্রিম কোর্টে এখনও বাতিল করেনি। সুপ্রিম কোর্টে যে রায়গুলো আসে সেগুলো অনেকটাই ভেবেচিন্তে দেওয়া হয়, যাতে যাতে করে কোনো অনগোয়িং যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের সমস্যা না হয়। এখানে বিরাশি থেকে উননব্বই যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদেরকে আমি একটু এটুকু বলতে পারি, তোমরা যেহেতু পাস করে রয়েছে অলরেডি, তাই তোমাদের সমস্যা হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যারা নিজের বই প্রকাশ করতে চাও, লেখা প্রকাশ করতে চাও, নিজে লিখতে পারো না, কোনো সমস্যা নেই। যদি নিজের বই প্রকাশ করতে চাও, নিজের নামে বই প্রকাশ করতে চাও, তাহলে তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে বই প্রকাশ করতে চাও। অর্থাৎ অনেকেই রয়েছে যারা নিজের মনের ভাবটাকে বইয়ে রূপান্তর করতে চায়, হতে পারে সেটা গল্প, কবিতা, রচনা কিংবা অন্য কিছু, যেটাই তুমি চাইবে সেটাই কিন্তু লিখে দেওয়া হবে। এবং এটা একদমই কমার্শিয়াল পাবলিশার দ্বারা করা হবে, আইএসবিএন নাম্বার পাবে, সার্টিফিকেট পাবে, সমস্ত কিছু পাবে, কোনো সমস্যা তোমাদের হবে না। যেটা করতে হবে, তোমাকে বলতে হবে যে কোন বিষয়ের ওপর তুমি লিখতে চাও, তুমি তোমার নিজের মনের মতো কিছু হিন্টস তুমি দেবে এবং সেই অনুযায়ী কিন্তু লেখা হবে। লেখা কমপ্লিট হওয়ার পরে আইএসবিএন নাম্বার অ্যালট হওয়ার পরে ফার্স্ট প্রুফ তোমার কাছে যাবে। প্রথম যেটা করতে হবে, প্রথমে ফার্স্টে তোমাকে দু হাজার পে করতে হবে, এরপরে তোমাকে পরে যখন তোমাকে ফার্স্ট প্রুফ যাবে সব কিছু দেখে নেবে, তারপর কিন্তু আবারও তোমাকে দু হাজার পে করতে হবে, কিন্তু অর্থাৎ মোট চার হাজার। এখানে মূল্যটা বিষয়ভিত্তিক পরিবর্তন হবে, অর্থাৎ এখানে মূল্যটা ডিপেন্ড করে ফর্মার ওপর, কত পেজের তুমি বই নিতে চাও, কতগুলো নিতে চাও তার উপর ডিপেন্ড করে। এগুলো পুরোপুরি আলোচনার মাধ্যমে হবে। এখানে জাস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি কেউ বই প্রকাশ করতে চাও অথবা নিজের নামে বই পাবলিশ করতে চাও তো তাদের জন্য, এটা সবার জন্য, প্রত্যেকের জন্য, শুধু পার্টিকুলার কোনো বিষয়ের উপর নয় এবং পার্টিকুলার কোনো এক ব্যক্তির জন্য নয়, প্রত্যেকের জন্য। যারা যারা ইন্টারেস্টেড এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বেশ, তাহলে ওবিসি যে মামলা, এই মামলা নিয়ে যেটা বলার ছিল এইটুকুই, বেশি কিছু বলবো না, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। বিরাশি থেকে উননব্বই প্রার্থীদের জন্যই টার্গেট করা হয়েছে এই ভিডিওটা। তোমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো এবং অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আরও যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করো, যে কমেন্টটা সবথেকে বেশি আসবে তার উপর কিন্তু ভিডিও তৈরি করা হবে।